আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আজ মঙ্গলবার আর এখন বাজে সকাল আটটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর পরবর্তীতে আমার এই ধরনের ব্লগগুলো দেখার জন্য চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারো। সকালবেলা ঘুম থেকে ওঠার পর তো মাস্টারমশাইয়ের কাজ করতে করতে আমার কিছুটা বেলা চলে যায়, আর তারপর এই যে সংসারের কাজে হাত লাগাতে পারি। তো বিছানাটা গুছিয়ে নিলাম, আর মশারিটাকে দেখতে পেলে বিছানার উপরে রেখে দিলাম। তো তার একটা কারণ আছে। তো মশারিটার বেশ কয়েকটা জায়গা না ফুটো হয়ে গিয়েছে। তো মাস্টারমশাই বেশ কয়েকদিন থেকে বলছে সেগুলো সেলাই করার জন্য, কিন্তু আমি না প্রতিদিন ভুলে যাই। তাই আজকে এটাকে চোখের সামনে রেখে দিলাম। হাতের কাজ যেগুলো আছে, মানে সকালবেলা নাস্তা সেরে নিয়ে তারপর ওটাকে আমি একটু সেলাই করব, তো ওই কারণে সামনে রেখে দিলাম। আর তারপর হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন চলে আসলাম সকালে নাস্তা বানানোর জন্য। তো বাচ্চারা আজকে হচ্ছে বায়না ধরেছে যে ঝাল ঝাল করে নুডলস খাবে। তো বেশ কয়েকদিন রুটি, তারপর হচ্ছে গতকালকে মিষ্টি নুডলস রান্না করে দিয়েছিলাম, সেগুলো খেয়েছে। তাই আজকে ভাবলাম যে এটাই করে দেই। আর নুডলস খেতে আমারও বেশ ভালোই লাগে। তো তিনবেলা ভাত খেতে পারি না, এটা সত্যি কথা। তিনবেলা যদি ভাত খাই তাহলে আমার মনে হয় যে শুধু ভাতই খাচ্ছি। অনেক দিন থেকে মনে হয় শুধু ভাতই খাচ্ছি, কোনো কিছু খাই না। তাই খাবারে একটুখানি ভিন্নতা থাকলে আমার কিন্তু বেশ ভালো লাগে। এই বিষয়টা মনে করে আমি সবসময় মহান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করি। সেটা হলো এই যে তিন বেলা তিন রকমের খাবার রান্না করার যে একটা সামর্থ্য বা খাওয়ার যে একটা সামর্থ্য, সেটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আর আলহামদুলিল্লাহ যতটুকু পারি সাধ্যমতো রান্নাবান্না করে খেতে পারি, এটাতেই আমি না অনেক বেশি সন্তুষ্ট। তো এই যে সকাল শুরু হয়েছে কিন্তু ভোরবেলায়, আর তারপর আমি কিন্তু মাস্টারমশাইয়ের জন্য আলাদা একটা খাবার রান্না করেছি। তো গতকালকের ভাত ছিল, সেগুলো ভুনে দিয়েছি, যেটা মাস্টারমশাইয়ের খুবই পছন্দের একটা খাবার। তো ও খেয়ে দিয়ে চলে গিয়েছে। আর তারপর কিন্তু এই যে আমি আবার আমাদের খাবার বানাচ্ছি। তো প্রতিদিন এমনটাই হয় জানো তো, মানে এক একজনের জন্য এক এক ধরনের খাবার হয়। তবে আমি একটুখানি চেষ্টা করি বাচ্চাদের সাথে তাল মিলিয়ে খাবারটা খাওয়ার। সেক্ষেত্রে দেখা যায় যদি আমারটাও আলাদা করতে চাই তাহলে কিন্তু অনেক বেশি ঝামেলা হয়ে যাবে। তো সে কারণেই এখানে দেখো আমি দুটো মশলার প্যাকেট দিতে চাচ্ছিলাম, কিন্তু ভুলবশত একটা খুলে গিয়েছে, তাই একটা দিয়ে রান্নাটা করে নিলাম। তো এই যে নুডলস রান্না কমপ্লিট। আর মা ছেলে মেয়ে তিনজনা মিলে বেশ মজা করে আমরা নুডলস খেয়ে নিয়েছি।
আর তারপর হাতে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চিয়া সিড, যেগুলো আমরা রাত্রিবেলা দুধের সাথে খাই। আর এগুলো হচ্ছে কুমড়া বীজ। গতদিনে যে মিষ্টি কুমড়াটা ভাজি করেছিলাম সেখান থেকে বীজগুলো নিয়ে আমি একটুখানি লবণ আর হলুদ মাখিয়ে একটু শুকিয়ে নিয়েছি রোদ্রে। আর কতগুলো ছোলা হচ্ছে বেশ কতদিন থেকে ফ্রিজের মধ্যে ছিল, তো ভুনে হচ্ছে মুড়ি দেখিয়েছি, আর বাকিটা আমি হচ্ছে এভাবে রেখে দিয়েছিলাম। তো সেগুলো বের করে নিয়ে একটুখানি লবণ হলুদ মাখিয়ে শুকিয়ে নিয়েছি। তো এবারে তো বাইরে চলে আসলাম সব কিছু নিয়ে, এই চুলাটাতেই বসে বসে হচ্ছে আমি এখন এগুলো ভাজবো। তো আজকে বালি কোথাও পেলাম না খুঁজে, দূরে গেলে হয়তো পেতাম, আশেপাশে দেখলাম কোথাও পেলাম না। তাই দেখো আমি কড়াইয়ের মধ্যে লবণ নিয়ে নিয়েছি, আর লবণের মধ্যে এগুলো একটুখানি ভেজে রাখবো। আর বাইরে আসার আর একটা কারণ হচ্ছে কারেন্ট চলে গিয়েছে। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছ, সকালবেলা এখানটাতে আমি হচ্ছে মাস্টারমশাইকে ভাত ভুনে দিয়েছিলাম, তাই এটা বাইরেই আছে, তাই ভাবলাম এখানটাতে একটুখানি করি। অনেকদিন ধরে বাইরে চুলায় কিন্তু আমি রান্নাবান্না করি না, তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। মাটির চুলায় রান্না করতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো শুধু মাটির চুলা নয়, মাটির আসবাবপত্র থেকে শুরু করে মাটির ঘর বাড়ি আমার ভীষণই পছন্দের। তো একটা সময় ছিল যখন মাটির ঘরে আমরা ঘুমাতাম, মানে আমার দাদি বাড়িতে। তো সেই দিনগুলো সত্যি আর কখনো ফিরে পাবো না, তো খুব করে কিন্তু মিস করি। আর জানো তো বন্ধুরা, মাটির ঘরে কিন্তু অনেক বেশি গরম বা অনেক বেশি ঠান্ডা লাগে না। তো ঠান্ডার দিনে কিন্তু অনেক বেশি গরম থাকে ঘরগুলো, আর গরমের দিনে বেশ ঠান্ডা। মাঝে মধ্যে ইচ্ছা করে একদম মাটির খুব কাছাকাছি চলে যাই, কিন্তু নানানটা ভাবনা চিন্তা করে আর যাওয়া হয় না, এখানটাতেই পড়ে আছি। তবে যাব কোনো একদিন। মাঝে মধ্যে ভাবি জানো তো, আমার জন্মটা আদিম যুগে হলেই বেশ ভালো ছিল। কেন বলো তো? আমার ইচ্ছা করে পেটে খিদা লাগবে, তারপর হচ্ছে রান্না বসাবো, আর রান্না করে নিয়ে আসবো, দেখা গেছে ভর্তা ভাত, হয়তো বা একটা শাক ভাজি ভাত, সেটা না অমৃত মনে হবে আর খুব মজা করে খাবো। কিন্তু দেখো তেমনটা না করতে পারি না সত্যি কথা বলতে, কারণ আমি ছাড়া আমার সংসারে তো আরও অনেকেই আছে, তাই না বলো? তবে মাঝে মাঝে কিন্তু এমনটা হয়েই থাকে।
Mm. Tasty, Mama.
চুলাটা জ্বালিয়েছি, কিন্তু আমার এখান থেকে উঠতেই মন চাচ্ছে না। মন চাচ্ছে যে একটার পর একটা রান্না করতেই থাকি। তো ঘরে গিয়ে দেখো খুঁজে খুঁজে কতগুলো তিল ছিল, তো সেটাকেও নিয়ে আসলাম, এখানে ভেজে নিব। আর তারপর হচ্ছে মুগ ডালগুলোকেও নিয়ে আসছি। যদিও আমি মুগ ডাল কখনো এভাবে ভেজে রাখি না, তবে আজকে ভাবলাম একটু ভেজে রেখে দেই।
দেখো ফিল্ম হলো গান।
ওদিকে আমার কারেন্ট বিলটাও একটু সেভ হবে, আর আমার এই যে ভালো লাগা মানে শখটাও পূরণ হবে আর কি, একটু বেশি রান্না করতে পারলে ভালো লাগবে আমার। তো সে কারণে ডালগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছি। গুণীজনরা বিভিন্ন ধরনের উপদেশমূলক কথাবার্তা বলেন, তো তার মধ্যে একটি কথা হচ্ছে কোথাও দাওয়াতে যাওয়ার আগে ঘরে দুমুঠ চাল রান্না করে রেখে যেতে। তো সে কাজটাই আমি আজকে করছি, কারণ আজকে হচ্ছে মহরমের নয় তারিখ, দুপুরে এক জায়গায় হচ্ছে মহিলাদের মিলাদ হবে, তো সেখানে আমাদের দাওয়াত আছে, তো ওইখানে যাব। তো যাওয়ার আগে দেখো দুমুঠ চাল আর কয়েকটা ঢেঁড়স সিদ্ধ করে রেখে যাব। খাই না খাই সেটা পরের কথা, তো রান্নাটা করে রাখি। শুধু মহরম নয়, বিভিন্ন ধরনের মিলাদে যে খিচুড়িগুলো রান্না হয় সেটা আমার ভীষণ প্রিয় একদম ছোটোবেলা থেকেই। অন্য কোনো দাওয়াত হলে আমি মিস করি, কিন্তু এই যে মহরমের এই দাওয়াতগুলো আমি কখনোই মিস করি না। সেখানে আমাকে যেতেই হবে বা খিচুড়ি খেতেই হবে। আর আমি যেরকম, আমার মাস্টারমশাইও ঠিক সেম, নিজে খাবো আর তার জন্য নিয়ে আসবো, তো সেটাই করেছিলাম। আর খিচুড়িটা মাশাআল্লাহ খেতে বেশ ভালো লেগেছে। তো সবসময় মজা হয় মহরমের খিচুড়ি। ভাতটাকে ওদিকে চুলার উপর বসিয়ে রেখে আমি হচ্ছে পেঁপে পাড়তে চলে এসেছি। একটা পেঁপে বেশ সুন্দর করে পেকেছে আর পাখিতে খাওয়া শুরু করে দিয়েছে, যদিও আমরা পারিনি, তবে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে আর এক একজন এসে বলতেছে যে ভাবি পেয়ারা পেকেছে, পারতেছেন না কেন? তাই দেখো মোটা লাঠিটাকে নিয়ে গিয়ে পেরে নিয়ে আসলাম। আর তারপর এখানে আমি ডালগুলোকে সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে এই তো একটা কৌটায় ভরে রেখে দিব সবগুলো। তো ওইখানে যেতে যেতে মোটামুটি আমাদের তিনটা বেজে গিয়েছিল, আর তারপর বিকেলবেলাটা ওইখানেই কাটিয়েছি, বেশ ভালো লেগেছে। তোমরা কি সুন্দর দেখতে পাচ্ছ, এই যে আমি বসছি, এখানে বসে সুন্দর করে ঝাড়াঝাড়ি করছি, তাই না বলো? কিন্তু সেটাকে তোমাদের সামনে তুলে ধরতে সত্যি কথা বলতে আমাকে যে কতবার উঠতে হয়েছে কি বলবো। একবার আমার মেয়ে বলতেছে আম্মু আমাকে এটা দাও সেটা দাও, আর একবার বাইরে থেকে কেউ এসে ডাকতেছে আমাকে দুটো পেয়ারা দিয়ে যান। আবার একজন ভাই আসছেন, উনি হচ্ছে মানে হজ করার জন্য গিয়েছিল, তো হজ থেকে ভালোভাবে ফিরে এসেছে আর আমাদের জন্য অল্প কিছু গিফট নিয়ে এসেছিল। তো খেজুর সেখানে ছিল, তারপর হচ্ছে আতর আর হচ্ছে জমজম কূপের পানি। তো তার সাথে বেশ কিছুক্ষণ কথাবার্তা বললাম আর তারপরে যে আবারও কাজে লেগে পড়েছি। তো প্রতিটা দিন আসলে এরকমই হয়, অনেক কিছু আমি স্কিপ করে যাই।
আর মাস্টারমশাই ঘরে থাকলে তো কোনো কথাই নেই, কেন এসব ভিডিও করতে হবে, তোমাকে বলেছি না বন্ধ করতে, এখনই বন্ধ করে দাও, ক্যামেরা অন করবে না, মানে নানা ধরনের কথাবার্তা। তবে আমার কাছে মনে হয় YouTube এ টিকে থাকার জন্য শো আপ করাটা সত্যি অনেক বেশি জরুরি দরকার। যেমনই হোক না কেন, আমার কষ্টের কথা বা আমার সুখের কথা, আমার ভালো লাগা, মানে যা করি না কেন সেটাকেই কিন্তু একটুখানি শো আপ করতেই হবে, তা না হলে কিন্তু ভিডিওতে ভিউজ হবে না। তো সব কিছু বুঝি, বোঝার পরেও আমি নিরুপায়, অনেক কিছু আমি করতে পারি না, কারণ আমার পায়ে শিকল বাঁধার মতো সত্যি কথা বলতে। চেষ্টা করি, মনে মনে অনেকটাই চেষ্টা আছে, আবার পরিশ্রমও করতে চাই আমি, কিন্তু পারি না। যদি কোনো দিন সফল হই, আমার ক্যামেরার পিছনের গল্পগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। সফল হওয়ার জন্য সব থেকে যেটা বেশি দরকার সেটা হলো তোমাদের ভালোবাসা আর সাপোর্ট। তোমরা যদি আমাকে সেটা করো তাহলে আমি ইনশাল্লাহ একদিন অনেক দূরে এগিয়ে যাব। সবাই খুব ভালো থেকো, আজকে এ পর্যন্ত।